শিক্ষকের ঘরে চাল থাকে না, ঘরের ডাল থাকে না, পেটে ক্ষুধায় যন্ত্রণায় কাতরায়। তেরো হাজার নয়শো টাকা দিয়ে আমার একটি সংসার, ছয়জন সদস্যের সংসার কিভাবে চলে আমি জানি না। আমরা কি বাংলাদেশের সন্তান নই? যাদেরকে আমরা আমলা বানিয়েছি তারা আমাদের বুকে বড় পাড়া দিয়ে বড় বড় ভবনে বাস করে, বড় বড় মাছ খায়, বড় প্রতিদিন গরুর মাংস খায়, আর আমরা গরুর মাংস কি জিনিস, মাছ কি জিনিস ভুলে গেছি। গাড়ির সামনে শুয়ে আত্মহুতি দেব, কিন্তু এই জাতীয়করণের দাবিকে আদায় করে ঘরে ফিরবো ইনশাল্লাহ। রক্ত দিয়ে আমাদের জাতীয়করণের দাবিকে আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের জাতীয়করণের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই প্রেস ক্লাবে আছি, থাকবো। প্রয়োজনে আমাদের রক্ত দিয়ে আমাদের জাতীয়করণের দাবিকে আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। দীর্ঘ বাউন্ন বছর হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু এই শিক্ষক জাতি আজও পরাধীন, আজও স্বাধীন হতে পারেনি। শিক্ষকের ঘরে চাল থাকে না, ঘরের ডাল থাকে না, পেটে ক্ষুধায় যন্ত্রণায় কাতরায়, শিক্ষকের সন্তানের আবদার পূরণ করতে পারে না। এই কুরবানির ঈদে আমি কুরবানির ঈদে তিন দিন আগে থেকে বাজারে যাওয়া বন্ধ করে দিয়েছি, কারণ আমার শুভাকাঙ্ক্ষীরা আমাকে জিজ্ঞেস করে কোরবানির গরু কিনেছেন, কিন্তু আমি তাদেরকে কি জবাব দেব? আমি সরকারি চাকরি করি, আমি বিদ্যালয়ে চাকরি করি, আমি তাদেরকে জবাব দিতে পারি না যে আমি কোরবানির গরু কিনতে পারি নাই। আমাকে সবাই ধিক্কার জানাবে। আমি লজ্জায় মুখ লুকিয়ে ঘরে বসে থেকেছি। কুরবানির দিন আমার সন্তানেরা বারবার পাতিলের কাছে গিয়ে দেখেছে কতটুকু মাংস তারা পেয়েছে, কতক্ষণ তারা মাংস খাবে, কিন্তু আমরা কুরবানি করতে পারি না, কারণ আমাদের পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা। আমি মাত্র সাড়ে তিন হাজার টাকা উৎসব ভাতা পেয়েছি। চার বছর হলো আমি এই মাধ্যমিক শিক্ষায় শিক্ষকতা করতেছি, চার বছরে আজ আমার বেতন হয়েছে তেরো হাজার নয়শো টাকা মাত্র। এই বর্তমান বাজারে তেরো হাজার নয়শো টাকা দিয়ে আমার একটি সংসার, ছয়জন সদস্যের সংসার কিভাবে চলে আমি জানি না। আমরা কি এই বঙ্গমাতার, আমরা কি এই বাংলাদেশের সন্তান নই? আমরা কি এই বঙ্গমাতার সন্তান নই? আমাদেরকে কেন এমন বাঁকা দৃষ্টিতে দেখা হচ্ছে? বাংলাদেশে উন্নয়নের জোয়ারে ভেসে যাচ্ছে শেখ হাসিনার সরকার, যেদিকে তাকাই সেদিকে শুধু উন্নয়নের জোয়ার, অথচ এই শিক্ষক জাতির ভাগ্য পরিবর্তনে এই সরকার এই দীর্ঘ পনেরো বছরে কি দায়িত্ব পালন করেছে? এই শিক্ষকের পেটের ক্ষুধা নিবারণ করতে পেরেছে কি? আমার প্রশ্ন থাকলো মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন থাকলো, মাননীয় শিক্ষামন্ত্রী বারবার গবেষণার কথা বলেছেন। আরে গবেষণা করবে, শিক্ষকরা রয়েছে, শিক্ষকরা বলেছে যে এই মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ করার জন্য সরকারের রাজস্ব থেকে একটা পয়সাও খরচ করতে হবে না। কিন্তু শিক্ষামন্ত্রী বারবার শুধু বলে যাচ্ছেন এত বড় দায়ভার শিক্ষকের, এত বড় জাতীয়করণের দায়ভার রাষ্ট্রের মাথায় নেওয়া এখন সম্ভব নয়। আরে রাষ্ট্রের এত বড় এত বড় দায়ভার, এত বড় অর্থনৈতিক দায় কোথায়? শিক্ষকরা তো বলেছে যে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করার জন্য সরকারের একটি পয়সাও খরচ হবে না। আপনারা যদি ভয় পান জাতীয়করণ করতে আসুন আমাদের কাছে, আমরা দেখিয়ে দেই, আমাদের সহযোগিতা করুন, আমরা দেখিয়ে দেই মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা কিভাবে জাতীয়করণ করতে হয়। আমি আজকের এই এখানে লাইভে বলতে চাই যে আমাদের এই শিক্ষক জাতির দুর্দশা দেখেন। আজকের আমরা যাদেরকে মন্ত্রী বানিয়েছি, যাদেরকে আমরা আমলা বানিয়েছি, তারা আমাদের বুকে বড় পাড়া দিয়ে বড় বড় ভবনে বাস করে, বড় বড় মাছ খায়, বড় প্রতিদিন গরুর মাংস খায়। আর আমরা গরুর মাংস কি জিনিস, মাছ কি জিনিস ভুলে গেছি। আমরা এখন স্বপ্নে দেখি, আমরা স্বপ্নে দেখি ভালো একটি বাসায় থাকার। এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে আজ বর্তমানে রাস্তার পাশে ফুটপাতে থাকা যায় না। ফুটপাতে থাকতে গেলে চাঁদা দিতে হয় এক হাজার টাকা মাসে। সেটা হয়তো আমাদের এই মন্ত্রী এমপিদের জানা নাই। আমরা এক হাজার টাকায় একটা মুরগির খুপড়ি ভাড়া পাই না, অথচ এক হাজার টাকা আমাদের বাড়ি ভাড়া। অত্যন্ত পরিতাপ, অত্যন্ত দুঃখের বিষয়, আজকের এই শিক্ষক সমাজকে রাস্তায় আন্দোলনের জন্য নামতে হলো। সুতরাং আমার কথা হচ্ছে একটাই, যতক্ষণ পর্যন্ত এই জাতীয়করণের দাবি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত এই প্রেস ক্লাবের ময়দান ছেড়ে যাব না। প্রয়োজনে আমি এই প্রেস ক্লাবে গাড়ির সামনে শুয়ে আত্মহুতি দেব, কিন্তু এই জাতীয়করণের দাবিকে আদায় করে ঘরে ফিরবো ইনশাল্লাহ।